এবং বুদ্ধত্ব অর্জন করেন সেই গাছটি হলো বোধিবৃক্ষ। তিনি কিন্তু সংসার ত্যাগ। বর্তমান নেপালের কপিলাবস্তু রাজ্যের লুম্বিনী গ্রামে গৌতম বুদ্ধের 583 খ্রিস্টপূর্বাব্দে জন্ম হয়। বৌদ্ধ ধর্ম বিম্বিসার, অজাতশত্রু, কনিষ্ক, অশোক ও হর্ষবর্ধনের পৃষ্ঠপোষকতা লাভ। বুদ্ধের বাল্য নাম ছিল সিদ্ধার্থ এবং তার পিতা শাক্য গোষ্ঠীর নেতা শুদ্ধোদন এবং মাতা ছিলেন কোশল বংশজাত কেলীয় প্রজাতন্ত্রের রাজকুমারী মহামায়া। বাল্যকালে গৌতম মাতৃহারা হন এবং সেই জন্যই তিনি তার মাসি প্রজাপতি গৌতমীর কাছে পালিত হন এবং সেই জন্যই তার নাম হয় গৌতম। গৌতমের সঙ্গে যশোধরার বিবাহ হয় এবং তাদের যে পুত্র সন্তান হয় তার নাম রাখা হয় রাহুল। হ্যাঁ, আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমরা আলোচনা করতে চলেছি গৌতম বুদ্ধ সম্পর্কে এবং এটা হলো আমাদের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে আমরা বৌদ্ধ ধর্মের অবলুপ্তির কারণগুলো আমরা দেখব। তো চলুন দেখে নিই আজকে গৌতম বুদ্ধ সম্পর্কে ছোট্ট একটি পার্ট। একদিন রাজ্য পরিভ্রমণে বেরিয়ে গৌতম বুদ্ধ খেয়াল করেন একজন বৃদ্ধ ব্যক্তি, একজন ব্যাধিগ্রস্ত ব্যক্তি, একটি মৃতদেহ এবং একজন প্রাণোচ্ছল সন্ন্যাসীকে। এবং এই চারটে জিনিস তার দেখার পরে তার মনের পরিবর্তন ঘটে, তার দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটে এবং তারপরে তিনি কিন্তু সংসার ত্যাগ করেন। এবং আমরা জানি 29 বছর বয়সে তিনি কিন্তু সংসার ত্যাগ করেন এবং 6 বছর কন্টিনিউ কৃচ্ছ সাধন করেন এবং কৃচ্ছ সাধন করার পরে 35 বছর বয়সে গিয়ে মগধ রাজ্যের গয়াতে অশ্বত্থ গাছের নিচে তিনি নির্বাণ লাভ করেন। যে স্থানে গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেন সেই স্থানটির নাম হলো বোধগয়া এবং যে গাছটির নিচে তিনি বসে ধ্যান করেছিলেন এবং বুদ্ধত্ব অর্জন করেন সেই গাছটি হলো বোধিবৃক্ষ। বারাণসীর কাছে সারনাথে তিনি প্রথম 5 জন সঙ্গীর কাছে তার এই ধর্মমত প্রচার করেন। এই ঘটনাকে ধর্মচক্র প্রবর্তন বলা হয়। বুদ্ধের ধর্ম প্রচারের যে ভাষা সেটা ছিল মাগধী প্রাকৃত। আনুমানিক 483 খ্রিস্টপূর্বাব্দে 80 বছর বয়সে গৌতম বুদ্ধ কুশীনগরে দেহত্যাগ করেন। এই ঘটনাকে মহাপরিনির্বাণ বলা হয়। বুদ্ধের জীবনের ঘটনাগুলিকে কয়েকটি চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয়। তার জন্ম, পদ্ম ও ষাঁড়, মহাভিনিষ্ক্রমণ, ঘোড়া, মহাবোধি, বোধিগাছ, প্রথম ধর্মোপদেশ, ধর্মচক্র প্রবর্তন, নির্বাণ, পায়ের ছাপ। বুদ্ধ তার শিষ্যদের অত্যধিক ভোগবিলাস, কৃচ্ছ সাধন এসব থেকে দূরে থাকতে বলেছিলেন। তিনি মাঝামাঝি একটা পন্থা, যাকে বলা হয় মধ্যম পন্থা, অবলম্বন করতে বলেন। গৌতম বুদ্ধ সম্বন্ধে আলোচনা করলে তার আর্য সত্য এবং অষ্টাঙ্গিক মার্গ সম্বন্ধে আমাদের আলোচনা করতেই হবে। তো আমরা আজকে শেষ করব অষ্টাঙ্গিক মার্গ এবং আর্য সত্যটি আলোচনা করে এবং নেক্সট পার্ট 2-তে আমরা জানব যে এই ধর্মের বিস্তার কিভাবে হয়, হীনযান, মহাযান এবং আস্তে আস্তে কিভাবে বিলুপ্তের পথে চলে যায় ডিসকাস করব এবং নেক্সট পার্টটিও খুব ভালোভাবে দেখব। আর্য সত্য 1, জগৎ দুঃখময়। 2, কামনা বাসনা ও আসক্তি হলো দুঃখের কারণ। 3, দুঃখের কারণগুলি ধ্বংস করলে দুঃখের হাত থেকে মুক্তি লাভ সম্ভব। 4, দুঃখ নিরোধের জন্য সঠিক পথ অনুসরণ করতে হবে। অষ্টাঙ্গিক মার্গ, সৎ বাক্য, সৎ কার্য, সৎ জীবন, সৎ চেষ্টা, সৎ চিন্তা, সৎ চেতনা, সৎ সংকল্প এবং 8 নম্বর হলো সৎ দর্শন। তো আশা করছি বন্ধুরা পরের ভিডিওতে দেখা হচ্ছে। এইভাবে বিভিন্ন ইতিহাস, ভূগোল, পরিবেশ এবং অন্যান্য যে কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে যে কোনো সময় যে কোনো ভিডিও দেখা হয়ে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। Thank you, সবাই ভালো থাকবেন।